আসসালামু আলাইকুম। আজকে আমরা এই যে সাইটটা এসেছি, এটা যেহেতু একটা কার্পেটিং রাস্তা ছিল এবং ভালো মজবুত করা রাস্তাই ছিল আমার মনে হয়, তবে নদীর পানি বেশি হওয়ার কারণে কোনো পয়েন্টে, দুর্বল পয়েন্টে এখানটে ওয়াশ আউটে চলে গেছে। আমরা কিন্তু গত রাত্রে আমরা চেষ্টা করেছি জিও ব্যাগ দিয়ে, কিন্তু এটা টেকানো যায়নি। যেহেতু এখন পানি কমে আসছে, তা আশা করি আমরা 3-4 দিনের ভিতরে এটা বন্ধ করে ফেলতে পারবো। আমাদের কর্মকাণ্ড শুরু করে দেবো আমরা, আমরা নির্দেশনা পেয়েছি।
এখানকার মানুষের দাবি, তারা বারবারই বলে যে বাঁধের কথা, বাঁধের কথা। টেকসই বাঁধের ব্যাপারে আপনাদের যে পরিকল্পনা, সেটি বাস্তবায়ন হতে কতদিন সময় লাগতে পারে?
আসলে আপনারা তো জানেন যে এই যে নদীগুলো, এটা একটু ছোট নদী, এখানে পানির যে ধারণ ক্ষমতা যেটা, সেটা কিন্তু আসলে অতটা নাই। এই নদীকে চড়া না করলে কিন্তু এখানে পানির ধারণ ক্ষমতা বৃদ্ধি করতে হবে, প্লাস তারপরে এটা টেকসই হবে, তার আগে কখনোই টেকসই করা যাবে না।
সেক্ষেত্রে তো নদীটি খনন সংস্কার সেগুলি বিষয় আছে,
নদী সংস্কার করা বা নদীকে ওয়াইডেনিং করতে, বড় চড়া করতে হবে,
সে বিষয়ে আপনাদের পরিকল্পনা কি?
সেটা হলো আমরা আমাদের প্রজেক্ট স্টাডি পর্যায়ে আছে, ছোট প্রজেক্ট দিয়ে কিন্তু আমরা কাজ করেছি। যেহেতু এখানে একটা প্রজেক্ট ছিল, এখানে একটা প্রজেক্ট ছিল, তো এইটা আমরা আবার নতুন করে পুনর্বাসন কিছু কাজ হচ্ছে। এটা কিন্তু সলিউশন না, এটা আমরা ইন্টারিম পজিশনে এটা করা হচ্ছে। ব্যাপক আকারে করতে গেলে ভালো একটা স্টাডি করতে হবে, স্টাডি করে এটা সাস্টেনেবল করতে হতে 50-100 বছর পর্যন্ত আমরা এটাকে এই করতে, বন্যা প্রতিরোধ করতে পারি, সেজন্য একটা কর্মপরিকল্পনা গ্রহণ করতে হবে আমাদের।
স্থানীয়রা একটি অভিযোগ করছে যে এখানে বারবার বাঁধ ভাঙে, বারবার প্রকল্প করা হয়, বারবারই আপনারা কাজ করে থাকেন। এই প্রকল্পগুলোকে মানে স্থায়ীভাবে কাজ না করার জন্য নয়-ছয় করার একটি অভিযোগ পানি উন্নয়ন বিরুদ্ধে করে, আসলে সেটি কি আসলে ঘটনা কি?
আসলে আপনারা তো জানেন যে এখানে আমাদের যে কর্মকাণ্ড যেটা সারা দেশব্যাপী চিন্তা করতে হবে। আমরা যে আমাদের পানি উন্নয়ন বোর্ডের যে কর্মকাণ্ড যেটা ছিল, তাই সেটা থেকে কিন্তু আমরা আস্তে সরে আসছি। সরে আসছি কি জন্য? আমাদের প্রতি মানুষের ডিমান্ড অনেক বেশি। আমরা আগে ছোট বাজেট পেতে ছোট আকারে কর্মকাণ্ড ছিল, এখন সবার প্রত্যাশা থাকে যেখানে এখানে এলজিইডি কাজটা করেছে, তারা তাদের বাঁধটা রক্ষার জন্য তাদের পাকা যে ভেঙে যাচ্ছে তাদের কোনো কর্মকাণ্ড নাই। যখনই কোনো বাঁধ সেবক হচ্ছে, ভেঙে যাচ্ছে, তখনই সবাই প্রত্যাশা করে ওয়াটার বোর্ড এখানে করবে। এটা আমাদের তো সক্ষমতার একটা ব্যাপার আছে। আসলে নয় ছয়ের কিছু নাই এখানে। আপনারা জানেন যে আমাদের যে কর্মকাণ্ড হচ্ছে, এখানে কমিটি আছে, টাস্কফোর্স আছে, তার মাধ্যমে সব কর্মকাণ্ড হয়ে থাকে। এখানে নয় ছয়ের কোনো সুযোগ নাই। এবং আমরা বলবো যে যদি আমাদের যে কাজগুলো এখানে হবে, আমরা সততার সঙ্গে বলে দেবো যে কত জিও ব্যাগ লাগবে, কি করতে হবে, সময় তথ্য থাকবে।
গত 9 বছরে
আপনারা জনগণ যারা আছেন, গণমাধ্যম কর্মী যারা আছেন, আপনারা দেখে নেবেন যে আমরা আমাদের কোয়ালিটি কোয়ান্টিটি আমরা ব্যর্থ করছি। যদি কখনো কোনো কোয়ালিটি কোয়ান্টিটি ব্যর্থ হয়ে থাকে, আমাদের ব্যবস্থা নেব।
গত 9 বছরে এখানে 183টি স্থানে বাঁধ ভেঙেছে।
জি,
এর মধ্যে হচ্ছে যে 2005 থেকে 2011 সালে 155 কোটি টাকাও কোনো কাজে আসেনি।
সরে যেতে বলতেছে আপনার।
না না, আমাদের সমস্যা নেই।
এখন যে প্রকল্পটি নেওয়া হয়েছে, এই প্রকল্পটির ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী এবং কত কোটি টাকার প্রকল্প হাতে আছে?
জি, আসলে এখন
এখন
আমার এটা ভালো বলবেন।
আমাদের মুহুরীকোহা বন্যা নিয়ন্ত্রণ নিষ্কাশন পুনর্বাসন প্রকল্পের জন্য এর স্টাডি চূড়ান্ত পর্যায়ে আছে। আমরা হয়তো 2-1 মাসের মধ্যে চূড়ান্ত রিপোর্ট পাবো। আমরা ড্রাফট ফাইনাল রিপোর্টের ভিত্তিতে ৭,৩৪০ কোটি টাকার প্রকল্প দাখিল করছি। সেটা মন্ত্রণালয়ে আছে, প্ল্যানিং কমিশনের সবুজ পাতা অন্তর্ভুক্ত হয়েছে এবং আশা করতেছি চূড়ান্ত রিপোর্টের ভিত্তিতে এই প্রকল্পটি যখন পাশ হবে, এই বছরের মধ্যেই প্রকল্প পাশ হবে আমরা আশা করতেছি।
আচ্ছা, প্রকল্পটা হচ্ছে সময় লাগবে ৭,০০০ কোটি টাকা, বুঝতে পারছি। এই বর্ষা মৌসুমে মানুষকে বাঁচানোর জন্য কি প্রকল্প?
না, বর্ষা মৌসুমে তো আমাদের কোনো বাজেট নাই। আমরা এখন ইমার্জেন্সি যেখানে ভেঙে যাচ্ছে সেখানে মানুষের জনদুর্ভোগ লাঘব করার জন্য বাড়িঘর যানমাল রক্ষা করার যতটুকু আমরা সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি, আমাদের কর্মকাণ্ড অব্যাহত থাকবে।
এখানে যেটা ভাঙছে এই রাস্তাটা কি আপনাদের?
জি না, রাস্তা যে বাঁধটা আমাদের, বাঁধ আমাদের, কিন্তু রাস্তা এলজিইডির।
বাদ আমাদের, কিন্তু রাস্তা এলজিইডি।
আপনাদের বাদে এই রাস্তা হয় কিভাবে?
হ্যাঁ, আপনারা যে কথাটা বলছেন, জি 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 জি, এটাই কথা।
কালভার্ট, এই আপনার বন বিভাগ, পল্লী বিদ্যুতের পিলার, এগুলো হয় কিভাবে?
যদি যারা করে থাকে ওনারা এমইউ করে নাই। এখন আমরা যদি বলি তাহলে একটা ডিপার্টমেন্ট আর এক ডিপার্টমেন্টের মানে কনফ্লিক্টে চলে আসি। আসলে নিয়ম হলো আমার বাদ যখনই কোনো কর্মকাণ্ড করবে চুক্তির মাধ্যমে কাজটা বাস্তবায়ন করা উচিত,
ঠিক আছে, আমরা একটু জগৎপুরে যাই।
ওয়াটার লেভেল মেনে 7টা ব্রিজ, কথা শেষ করছি,
না আচ্ছা, এটা
বুঝতে পারছেন? এটা আসলে হচ্ছে
আপনি বলবেন না, আমি ওয়াটার লেভেল মেনে 7টা ব্রিজের কাজ হয় না, এগুলো করবেন।
এখন বললাম তো যে যেহেতু এলজিইডি করেছে, ওনারা হয়তো এমইউ করার আগে করলে ভালো হতো। আমাদের কাছে কনসার্ন, আমাদের ক্লিয়ারেন্স দিয়ে করা উচিত ছিল। সব জায়গায় হচ্ছে, হয়তো এখানে হয়নি কেন আমি জানি না, এটা ওনারা ভালো বলতে পারবে।
ধন্যবাদ।